মানুষের মনে দাঁড়াবা আপনারা দেখবেন যে কয়েকদিন আগে একটি রাসায়নিক গুদাম আগুন ধরে তার পাশেই একটি পোশাক শিল্প কারখানাতে আগুন ধরল এবং প্রায় ষোলো জন মানুষ আগুনে করে মারা গেল হৃদয় বিদারক এই ঘটনা সম্পর্কে আপনাদের নিশ্চয়ই অবশ্যই এটা আপনারা জানেন এবং যেটা আপনাদের মিডিয়া গণমাধ্যম ব্যাপক এটা প্রচার করেছে এই ঘটনার পরপরই আমরা গতকাল দুপুরের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ভয়াবহ ঘটনা ঘটল কার্গো ভিলেজে যেখানে আমদানির কার্গো যে সমস্ত জায়গায় রাখা তো এত বড় যে অগ্নি প্রজ্বলন এটা কি করে সম্ভব ফায়ার সার্ভিসের গাড়ি যাচ্ছে ফায়ার ব্রিগেড যাচ্ছে সেখানে আবার বিমানবন্দর কর্তৃপক্ষ আটকে নেই নির্দেশনা তো এই মানে আমি যে বিষয়টি এখানে উল্লেখ করতে চাই যে এক ধরনের একটা গুরুকৃতির কারণে ক্ষয়ক্ষতি এত বেশি হলো যেটা ভাষায় প্রকাশ করার মতো নেই ফায়ার ব্রিগেড এক ডিপার্টমেন্টের অতএব বিমানবন্দর সিভিল এভিয়েশন বন্দর সিভিল এভিয়েশন তাদের যে সিকিউরিটি দায়িত্ব আছেন তাদের কাছ থেকে পারমিশন নেওয়া কখন তারা দিবেন না দিবেন এই পক্ষে এই করতে এই বলতে এটা ব্যাপকভাবে বিস্তার বাতাস প্রবাহিত হচ্ছিল সেই বাতাসে আগুন আরও ছড়িয়ে পড়েছে এবং ধ্বংস এমন ভাবে হয়েছে এটা নাশকতার একটা বড় ধরনের ঘটনা এটা মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে এবং মানুষ এটাকে একটা নাশকতার অংশ বলেই মনে করছে পরপরে পরে আজকে ওনাকে একটি লঞ্চে আগুন ধরেছে তারপরে একটি ওষুধ কোম্পানিতে সেখানে আগুন এর মধ্যে গত পরশু দিন চট্টগ্রামে সেখানে আগুন ধরল একটি বড় ঘটনাগুলো এই ঘটনাগুলো সত্যিকার অর্থে মানুষকে ভাবিয়ে দিচ্ছে আমরা স্বাধীনতার পরে স্বাধীনতা যুদ্ধের পরে যখন দেশ স্বাধীন হল তখন আমাদের গড়ে ওঠা যে জুট মিলগুলো ছিল যেটা ছিল মানে এই তৎকালীন পূর্ব পাকিস্তান এবং আমাদের বাংলাদেশি যে জাতিসত্তা এই একটা অহংকার ছিল আমাদের সোনান এবং এই পাঠকে কেন্দ্র করে আমাদের এই কাঁচামালকে কেন্দ্র করে এত জুট বিল গড়ে উঠেছিল যেটা ছিল আমাদের অহংকার আমাদের গর্ব সেটা একের পর এক আগুন লাগিয়ে ধ্বংস করে দেওয়া জুট মিল এবং জুটের যে এক্সপোর্ট এটা চলে গেল অন্য একটি দেশে পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট এই এবং এটাকে কেন্দ্র করেই ঘুরে ওঠা জুট মিলগুলো আমাদের ধ্বংস হয়ে গেল এবং এটা তো এগুলো সবকিছু মিলিয়েই আজকে জনমনে বড় ধরনের সংশয় সন্দেহ যে কোনো পরিকল্পিত বিষয় আছে কিনা এটা সবাইকে চিন্তা করতে হবে এটা সবাইকে ভাবিয়ে তুলেছে যে এই ধরনের একটি ঘটনা হতে পারে মানে রাষ্ট্রে বিভিন্ন সময় দুর্ঘটনা যা হয় না তা সামাজিক দুর্ঘটনা এটা হতেই পারে নানা সময় কিন্তু পরপর যখন হতে থাকবে তখন নিশ্চয়ই এই যে চেইন ঘটনার যে চেইন এই ঘটনার চেইন যখন আমরা দেখব তখন বুঝতে হবে এখানে কোন কালো হাত কাজ করছে যাই হোক আমি এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম আর দেশে একটি স্থিতিশীল পরিবেশ এবং আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং গণতন্ত্রের প্রত্যাবর্তনের জন্য যে সমস্ত বিষয়গুলি পাঁচই আগস্টের পর থেকে আলোচনার মধ্যে এসেছে সেটিকে নিয়েই যে জুলাই সনদ স্বাক্ষর হল গত পরশু দিন শুক্রবারে সেখানে কয়েকটি সংগঠন করেনি এবং সেই জায়গাও স্পেস রাখা হয়েছে তারও সেখানে করবে আমি সেটুকু বলতে চাই এনসিপি আমাদের

জুলাই সনদের জন্য দীর্ঘ আট নয় মাস আলাপ আলোচনা করে একটি ঐক্যমতের জায়গায় উপস্থিত হয়েছে যে ঐক্যমতের জায়গায় উপস্থিত হয়ে তারপরেও কাঠ ছাট হয়েছে কোনটা থাকবে কোনটা বাদ যাবে ইত্যাদি আলাপ আলোচনা পরিপ্রেক্ষিতে একটা চূড়ান্ত জায়গায় যারা স্বাক্ষর করেনি আমার বিশ্বাস যে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দল তারা আরো আলোচনা করে এটা স্বাক্ষর করে এটা একটা ঐতিহাসিক ম্যাগনাকাটা হিসেবে যদি আমরা এটাকে প্রতিষ্ঠা করতে চাই তাহলে প্রত্যেকেরই এখানে মানে প্রতিফলন থাকতে হবে স্বাক্ষরের মধ্যে দিয়ে এটা ইতিহাস যত গড়িয়ে যাবে সামনের দিনগুলো বছরের পর বছর অথবা শতাব্দীর পর শতাব্দী এটা একটা ঐতিহাসিক দলিল হিসাবে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত থাকবে যে গণতন্ত্রের জন্য এদেশের ছাত্র জনতা তাদের যে আত্মতা ত্যাগ তাদের যে জীবন দেওয়া এবং গণতন্ত্রকে বারবার প্রতিষ্ঠা করতে গিয়ে মানুষ যে কতখানি গণতন্ত্র তার প্রতিফলন হচ্ছে এই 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 বাংলাদেশের মেঘনাটা জুলাই তো সেই জন্য প্রত্যেকেরই শুভুদ্দিন উদয় হবে এবং এই এই জুলাইকে আমরা বারোশো সালে ইংল্যান্ডের মেঘনাটা কথা জানি আমরা যদি এটাকে সেই ধরনের একটা মানে একেবারে ঐতিহাসিক দলিলে পরিণত করতে চায় সবার সম্মতিক্রমে এটা প্রতিষ্ঠিত হয়ে এই অনুযায়ী আমরা সামনের দিনগুলোতে গণতন্ত্রকে নিরাপদ করা আইনের শাসনকে নিশ্চিত করা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার নিশ্চিত করা এই কাজগুলো করা মানে এইগুলো তখন প্রতিষ্ঠিত হবে এগুলো তখন বাস্তবায়িত হবে এবং এই পথে আমরা ডেমোক্রেসি হচ্ছে নিয়মতান্ত্রিক বা সরকার প্রত্যেকটি ক্ষেত্রে নির্বাচিত সরকার জনগণের কাছে জবাব দিতে হবে এটাই হচ্ছে নিয়ম এবং সেখানেও যদি কোনো রাজনৈতিক দল কোন সামাজিক বা রাজনৈতিক রাজনৈতিক দল যদি তারা কোনো কোনো বিষয়ে সরকারের কোন সিদ্ধান্ত যদি দিমৎ পোষণ করেন কিন্তু সেটা বাস্তবায়িত হচ্ছে না তার জন্য তারা গণতান্ত্রিক নিয়ম পদ্ধতি অনুসরণ করে তারা বিক্ষোভ করতে পারেন তারা প্লাকার্ড নিয়ে দাঁড়াতে পারেন তারা নানা ধরনের গণতন্ত্রের স্বীকৃত যে অধিকারগুলো প্রয়োগ করা যায় সে কিন্তু যদি এই ধরনের গণতান্ত্রিক প্রথা পদ্ধতির জায়গায় উশৃঙ্খল জনতাতন্ত্র যদি চলে আসে অর্থাৎ ডেমোক্রেসির জায়গায় মবোক্রেসি যদি যদি প্রাধান্য পায় তাহলে কিন্তু গণতন্ত্রের আত্মা হবে গণতন্ত্রের আত্মা কিন্তু শুকিয়ে দেবে গণতন্ত্রকে পরিপুষ্ট এবং সবল করতে হলে আমরা প্রায় যে দেখি মবোক্রেসি সেই মবোক্রেসি থেকে সরে আসবে এবং যারা গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন জীবনের ঝুঁকি নিয়ে এবং এই গণতান্ত্রিক আন্দোলনকে বিজয়ের পথে নিয়ে আসতে আজকে এত অসংখ্য ছাত্র জনতা যে আত্মদান করলেন রক্ত ধরালেন পঁচিশ থেকে তিরিশ হাজার ছাত্র যুবক শ্রমিক এরা যে আহত হলে তো এগুলো কিন্তু সব ব্যর্থ হয়ে যাবে যদি একটা আমরা শৃঙ্খলার মধ্যে যদি আমরা নিয়ে না আসি আমরা যদি এটাকে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতির দিকে এগিয়ে না নিয়ে যায় এবং সব কিছুই মানে আমার পথেই বেশি ঝোল ঢালতে হবে এই এই নীতি এই পলিসি থাকবে মানে কখনই গণ মানে গণতন্ত্র ফলপ্রসূ হবে না এবং গণতন্ত্রের যে টিকে থাকা দিন টিকে থাকা সেটাও নিশ্চিত হবে সেই জন্য আমাদেরকে প্রকৃত গণতন্ত্রের

যে আন্দোলনের যে সফলতা এবং পতিত পতন এই পতনের পর এই সরকার একটা হচ্ছে সরকারকে নানাভাবেই ডাক্তার পরে পারে সরকার যে সমস্ত সংস্কার যে কাজগুলো নিয়েছেন এবং জুলাইয়ের মধ্যে নির্বাচন নিশ্চিত করা এটার যে স্মুথ প্রক্রিয়া নিয়ে প্রক্রিয়া যাতে সরি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে যে ইয়ে করা নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছেন সেই সাথে আর সরকারের যে দৃঢ় আমরা ঘোষণা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা তো সে নানাভাবে বাধাগ্রস্ত করা সেটা বানচাল করার পরিকল্পনা থাকতে পারে বলে আমার মনে হয় কারণ এই যে মানে প্রায় ঘটছে প্রায় একদিন দুই দিন পরেই ঘটছে এই এই ঘটনাটাই শঙ্কিত করে তুলছে গোটা জাতিকে তো এই কারণেই আপনারা জানেন যে একটি রাষ্ট্র পার্শ্ববর্তী একটি রাষ্ট্র যদিও তারা বলছেন যে সরকারই আসুক কিন্তু বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার আসুক তারা তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এটা প্রমাণ হাসিনাকে অবৈধ সরকারকে তারা সবসময় সমর্থন দিয়েছে যেমন দুই হাজার চোদ্দ সালে কোন রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি এর সাথে নির্বাচনে নেওয়ার জন্য ভারতের কূটনীতিকে সে তাকে কনভিন্স করছে

পাঠানো এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলোর কারণেই এক ধরনের মানুষের মধ্যে শঙ্কা রয়েছে যে আর সকল মানে স্বৈরাচার বা ফ্যাস সব ওই দেশে আশ্রয় পেয়েছে এই যে সেই দেশে আশ্রয় পাওয়া এবং তারা যখন ক্ষমতায় ছিল শেখ হাসিনা তখন ওই দেশের ভূমিকা সব দিকেই মানুষের মধ্যে মানে এক ধরনের একটা প্রশ্ন এখনো রয়ে গেছে যে তারা বাংলাদেশের থেকে বিশ্বাস করে কিনা এবং তারা তাদের একটা নতুন সরকারকে বসিয়ে রাখতে চায় দীর্ঘদিনের জন্য বা চিরদিনের জন্য এই আকাঙ্ক্ষা নিয়ে তারা কোনো কাজ করছেন কিনা এটা আজকে মানুষকে ভাবিয়ে তুলেছে মানুষ এই সাধারণ জনগণের মানে এই জিজ্ঞাসাটা মানে প্রতিদিনই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে বেশ কয়েকটি গণমাধ্যমে খবর এসেছে বিএনপির পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ার নির্বাচন বিশেষ করে তারি প্রমাণ নির্বাচনী গণস একটা অনুময় বেগম জিয়া থাকাটা অনেকে অনেকের মধ্যে কৌতল তিনি যেহেতু অসুস্থ অবস্থা উনি কবে থেকে আসলে দেশের জনগণ মানুষ সবাই সুস্থতার জন্য আমরা দোয়া করছি তিনি সুস্থ হয়ে উঠবেন এবং সর্বোপরি হচ্ছে আপনার দুইজনই এই দেশের এবং বিশ্বে পরিচিত জাতীয় নেই নিরাপত্তা নিয়ে আমরা সবাই ভাবছি সারা দেশের জনগণ ভাবছি কারণ আপনারা দেখছেন নানা জায়গায় নানা দিকে নানাবিধ ঘটনা ঘটছে তো তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে না তো নিরাপত্তা নিশ্চিত করার জন্য অবশ্যই দল তাদের নিজস্ব ব্যবস্থা থাকবে এবং দল সরকারকে বলবে যে এই জাতির একটি বৃহত্তম রাজনৈতিক দলের দুইজন মানে সর্বোচ্চ জাতীয় নেতা তার নিরাপত্তা নিশ্চয়তা সরকার সরকার কর্মিতা আর দল তার মতো করে যতটা সম্ভব তারা তাদের নিরাপত্তার জন্য নির্বিঘ্নে এখানে তাদের রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য সেই ক্ষেত্রে তো সেই তাদের দায়িত্ব গ্রহণ করবে তাদের নিরাপত্তা জানি না কি করবেন থেকে না দাঁড়াবেন সেটা তার নিজস্ব বিষয় সেটা হয়তো আমরা নির্বাচন যেহেতু কাছে আসবে এখনো তো শিডিউল ঘোষণা হয়নি আগে তফসিল ঘোষণা হোক তারপরে বিষয়গুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে সবার বেগম জিয়া যদি সুস্থ থাকেন আমরা দেখছি আগের নির্বাচন যেমন সুস্থ ছিলেন সব জায়গায় গিয়েছেন এবং সিটি কর্পোরেশন নির্বাচন তিনি মানে ছিলেন এবারের যে নির্বাচনটি হবে যদি বেগম দেয়া সুস্থ থাকে নির্বাচনে মাঠে যাবে কি প্রচার প্রচার দেখুন একটা হচ্ছে মানে ওভারঅল একটা মোটা দাগের কথা সুস্থ থাকলে তো নিশ্চয়ই তিনি তিনি জনগণের নেত্রী জনগণের সাথে তার যে একটা ইন্টারাকশন হবে ইন্টারাকশনটা কিভাবে জনসভায় বক্তার করে তারপরে জনগণের মধ্যে দিয়ে উনি যাবেন স্বাভাবিক ব্যাপার তিনি আজকে গুরুতর অসুস্থ হয়েছেন শেখ হাসিনার কারণে তার তাকে অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে নানা আমরা মানে জনগণ অনেক কিছু সমস্যা না মানে সন্দেহ করে যে জেলখানে তাকে রাখা হয়েছে তাকে কি খাওয়ানো হয়েছে তার যে ওষুধ সেটা ঠিক মতো তাকে দেওয়া হয়েছে এসব নানা বিষয় তবে কতটুকু উনি যেতে পারবেন না পারবেন তার যে চিকিৎসক তাদের ব্যাপারে ফেল করতে হবে তাদের যে চিকিৎসক বৃন্দ যারা রয়েছে Thank you. Thank you. Thank you.